আমরা ছোটবেলা থেকেই স্কুল কলেজে পড়ে এসেছি আসমানী কিতাব ১০৪ খানা। আসমানী কিতাব কি? যে কিতাব আসমান থেকে এসেছে। আসমান থেকে কে পাঠিয়েছে? ঈশ্বর বা আল্লাহ। কাদের কাছে পাঠিয়েছে? মানুষের কাছে। মানুষের কাছে কেন পাঠিয়েছে? যাতে মানুষ আল্লাহর দিক নির্দেশনাগুলো পালন করতে পারে। কিন্তু ছোটবেলা থেকে আমরা ১০৪ খানা আসমানী কিতাবের নাম শুনেছি ঠিকই, বাস্তবে আমরা জানি কুরআন রয়েছে মুসলমানদের কাছে, ইনজিল কিতাব বা বাইবেল রয়েছে খ্রিস্টানদের কাছে, তাওরাত রয়েছে ইহুদিদের কাছে, কিন্তু বাকি কিতাবগুলো গেল কোথায়? আর একমাত্র কুরআন ব্যতীত অন্য কোনো কিতাব আমরা অনুসরণ করি না কেন? সবকিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। ধর্মীয় ইতিহাসে আসমানী কিতাবগুলো মানুষের জন্য আল্লাহ প্রদত্ত দিক নির্দেশনা। ইসলামী বিশ্বাস অনুসারে আল্লাহ বিভিন্ন যুগে নবী ও রাসূলদের মাধ্যমে মানুষকে সঠিক পথে পরিচালনার জন্য আসমানী কিতাব নাজিল করেছেন। একটি প্রসিদ্ধ হাদিস থেকে জানা যায় মোট নবীর সংখ্যা ১,২৪,০০০ জন, মোট রাসূলের সংখ্যা ৩১৩ জন। নবী যিনি আল্লাহর পক্ষ থেকে ওহী পান এবং মানুষকে সত্যের পথে আহ্বান করেন। রাসূল যিনি নবী হওয়ার পাশাপাশি নতুন শরীয়ত বা ধর্মীয় বিধান নিয়ে আসেন। প্রতিটি রাসূল নবী, কিন্তু প্রতিটি নবী রাসূল নন। ইসলামী স্কলারদের মতে পৃথিবীতে মোট ১০৪টি আসমানী কিতাব নাজিল করা হয়েছিল। এর মধ্যে ৪টি প্রধান কিতাব এবং ১০০টি সহিফা রয়েছে। ইসলামী পরিভাষায় সহিফা বলতে বোঝানো হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের উপর অবতীর্ণ ছোট ছোট ঐশী গ্রন্থ বা আসমানি বার্তা। এগুলো কুরআন বা তাওরাতের মতো বৃহৎ আকারের কিতাব ছিল না। ১০০টি সহিফা মোট ৪ জন নবীর উপর নাজিল করা হয়। হজরত আদম আলাইহিসসালামের উপর ১০টি সহিফা, হজরত শীষ আলাইহিসসালামের উপর ৫০টি সহিফা, হজরত ইদ্রিস আলাইহিসসালামের উপর ৩০টি সহিফা, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর ১০টি সহিফা। সবচেয়ে বড় কথা হলো এগুলো কাগজের কোনো কিতাব ছিল না। নবীদের কাছে ফেরেশতার মাধ্যমে সহিফা নাজিল হতো, নবীগণ ও তাদের অনুসারীরা মুখে মুখে চর্চা করত। ১০০টি সহিফাই এসেছিল খ্রিস্টপূর্ব ২০০০ সালের পূর্বে। সহিফাগুলো সংরক্ষণের জন্য কোনো বৃহৎ কাঠামো ছিল না, তাই বিভিন্ন কারণে এগুলো হারিয়ে যায় বা বিকৃত হয়ে যায়। সেজন্য সবগুলো সহিফাই বিলুপ্ত হয়ে গেছে। বাকি থাকলো ৪টি বড় কিতাব। ৪টি প্রধান আসমানী কিতাব নাজিল হওয়ার ক্রম অনুসারে তাওরাত হজরত মুসা আলাইহিস সালামের উপর, জাবুর হজরত দাউদ আলাইহিস সালামের উপর, ইনজিল হজরত ঈসা আলাইহিস সালামের উপর, কুরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কুরআন মাজিদ সর্বশেষ আসমানী কিতাব এবং ইসলামী বিশ্বাস অনুযায়ী এটি পূর্ববর্তী সব আসমানী কিতাবের সত্যায়নকারী এবং চূড়ান্ত বিধান। তাওরাত হজরত মুসা আলাইহিস সালামের উপর আনুমানিক ১২০০ থেকে ১৫০০ খ্রিস্টপূর্বে সিনাই পাহাড়ে নাজিল হয়। তাওরাতের আসল অংশটি হজরত মুসা আলাইহিস সালাম তার উম্মতের কাছে পৌঁছে দেন এবং এটি পাথরের ফলকে লেখা ছিল। তবে তার ইন্তেকালের পর সময়ের সাথে সাথে মূল তাওরাত হারিয়ে যায়। নবী ইউনুস আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালামের সময় পর্যন্তও তাওরাত মৌখিকভাবে সংরক্ষিত ছিল। খ্রিস্টপূর্ব ৫৮৬ সালে ব্যাবিলনের সম্রাট নেবুচাদনেজার জেরুজালেমে আক্রমণ করেন এবং বায়তুল মুকাদ্দাস ধ্বংস করেন। এই সময় তাওরাতের মূল অনুলিপি হারিয়ে যায়।
ইহুদি ঐতিহাসিকদের মতে হজরত উজাইর আল্লাহর অনুগ্রহে হারিয়ে যাওয়া তাওরাত নতুন করে সংকলন করেন। এ কারণে ইহুদিরা তাকে বিশেষ সম্মান দেয়। হজরত ঈসা আলাইহিস সালামের সময়েও ইহুদিদের ব্যবহৃত তাওরাত ছিল, কিন্তু এটি মূল তাওরাতের বিকৃত রূপ ছিল। কোরআনের ভাষ্য অনুযায়ী তারা এতে বহু অংশ বদল করে নিজের স্বার্থে ব্যাখ্যা করেছিল। ইহুদিদের কাছে তাওরাত মূলত ইহুদিদের ধর্মগ্রন্থ। তারা এটিকে তোরা নামে চেনে, যা তাদের তানাকের প্রথম অংশ। খ্রিস্টানরা ওল্ড টেস্টামেন্টের অংশ হিসেবে তাওরাতকে মান্য করে, আর মুসলমানরা কোরআনের সাথে যতটুকু মেলে ততটুকু মানে, কোরআনের সাথে যে অংশটুকু সাংঘর্ষিক সেগুলো মানে না। জাবুর হজরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। এর সঠিক সময় সম্পর্কে নির্ভুল তথ্য পাওয়া যায় না, তবে ইসলামী ঐতিহ্য অনুযায়ী জাবুর খ্রিস্টপূর্ব 1000 থেকে 900 সালে নাজিল হওয়ার সম্ভাবনা রয়েছে। হজরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হওয়া জাবুর ছিল মূলত একটি স্তুতি ও প্রার্থনা গ্রন্থ, যা মূলত সূরা, গীত ও প্রার্থনার সংকলন ছিল। এটি মৌখিকভাবে শিখিয়ে এবং লেখার মাধ্যমে সংরক্ষিত ছিল। বর্তমানে জাবুর আলাদা করে কোনো পবিত্র ধর্মগ্রন্থ হিসেবে সংরক্ষিত নেই, তবে এর কিছু অংশ বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়। খ্রিস্টানদের বাইবেলের ওল্ড টেস্টামেন্টের একটি অংশ হল পসালমস, যা মূলত জাবুরের অংশ। খ্রিস্টানরা এই পসালমসকে হজরত দাউদ আলাইহিস সালামের কিতাব হিসেবে জানে এবং এটি একটি ধর্মীয় উপাসনা, প্রার্থনা ও গানগুলোর অংশ। হজরত দাউদ আলাইহিস সালামের উক্তি এবং প্রার্থনাগুলি কুরআনে এসেছে। কুরআন জাবুরের মূল সারাংশ এবং আল্লাহর বিধানগুলো সংরক্ষণ করেছে, তবে এটি আলাদা কিতাব হিসেবে আর নেই। ইনজিল হজরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, খ্রিস্টানরা যাকে যিশু বলে চেনে। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইনজিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নাজিল হয়, যা তার যুগে তার অনুসারীদের জন্য নাজিল হয়েছিল। ইনজিল প্রথমে মৌখিকভাবে ঈসা আলাইহিস সালামের উপদেশ ও শিক্ষা হিসেবে প্রচারিত ছিল। এটি তার শিষ্যদের দ্বারা স্মরণ করা এবং হজরত ঈসা আলাইহিস সালামের উপদেশ অনুযায়ী বলা হতো। ইনজিলের লিখিত রূপের ব্যাপারে স্পষ্ট তথ্য নেই, তবে উইলিয়াম বা গসপেল নামে পরিচিত খ্রিস্টীয় ধর্মগ্রন্থের কিছু অংশকে ইনজিলের অংশ হিসেবে মনে করা হয়। ইসলামের দৃষ্টিতে ইনজিলটি মূলত আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটি পৃথক আসমানী কিতাব ছিল, যা এখনকার খ্রিস্টানদের গসপেলের পুরোপুরি সমতুল্য নয়, কারণ তা বিকৃত হয়েছে। কুরআন খ্রিস্টাব্দ 610 থেকে 632 সাল পর্যন্ত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। কুরআন প্রথমে মৌখিকভাবে নাজিল হয় এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এটি লিখে রাখতেন বা স্মরণ করতেন। পরবর্তীতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর আমলে কুরআনের পুরো গ্রন্থ একত্রিত করে সংকলন করা হয় এবং পরে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহুর সময়ে একাধিক প্রতিলিপি তৈরি করে বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। কুরআন সম্পূর্ণ অবিকৃত ও সংরক্ষিত, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি অসংখ্য সাহাবীকে মুখস্থ করিয়েছিলেন। পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলাহুর সময়ে একটি কমিটি করে সাহাবীদের লিখিত অংশ এবং হাফেজ সাহাবীদের দ্বারা যাচাই বাছাই করে সংকলিত করা হয়, তাই এটি কোনো বিকৃত হয়নি।